প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটি গ্রামীণ মেলায় শীতকালীন যে ওয়াজ মাহফিল হয়, সেই ওয়াজ মাহফিলের পাশের মাঠে একটি মেলা বসেছে।
নবীজির কাছে দাঁড়িয়ে আজকে সঙ্গে আপনি এই এই ঘটনা। নবীজি ডাক দিয়ে বলছেন, ইসরাইল, তোমার দৃষ্টিতে পুরো আকাশের চাঁদ তারা
সে মেলায় এসেছে পুরান ঢাকাইয়া হালিম ও চটপটি। এগুলো হচ্ছে গরুর পায়া।
কিন্তু ওগুলো আকাশের ওগুলো আল্লাহর ফেরেশতা। আপনি যখন কোরআন পড়তেছিলেন, তারা তোমার আমলনামায় লেখি লেখার জন্য প্রতিযোগিতা করছে।
স্ক্রিনে ঠিক যতটা সুন্দর দেখছেন, আসলে এই পায়াগুলো দেখতে অনেক সুন্দর। এখানে বিক্রি হচ্ছে আপনার পায়া এবং যে বট রয়েছে হালিম, সেই হালিম বিক্রি হচ্ছে।
সেই রকম কোরআন কারীম ব্যাখ্যা বিশ্লেষণ শোনার জন্য এই জায়গায় আমরা উপস্থিত হয়েছি।
এখানে এক ছোট ভাই হালিম বিক্রি করছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
নাকি আমরা কোরআনের কথা মনোযোগ দিয়ে সবাই শ্রবণ করবো।
ড্যাগের মধ্যে অনেক হালিম জাল হচ্ছে, ধোয়া উঠছে গরম গরম।
আল্লাহর কোরআন কি দাম, কি ব্যাখ্যা দিতে চায়।
এভাবে একটি বাটিতে হালিম প্রস্তুত করা হচ্ছে। প্রথমে হালিম দিয়ে তারপরে সালাদ দেওয়া হচ্ছে এবং সালাদ দেওয়ার পরে দেওয়া হচ্ছে কাঁচা মরিচ।
বাংলাদেশে তো মাহফিল হচ্ছে না, এদেশে আপনি তাকান জমিতে প্রায় 1000 বিলার মতো টাকা দেখতে পাওয়া যায়।
কাঁচা মরিচ দেওয়ার পরে কিছুটা নিমকি ভেঙে দেওয়া হচ্ছে সুস্বাদু করার জন্য।
কিন্তু ওখানে 500-800 পরিবার কথা বলে না।
মজাদার এই হালিম তৈরিতে কিছু মশলা ব্যবহার করা হচ্ছে, বিট লবণ, বিভিন্ন চাট মশলা, মরিচের গুঁড়া, ঝাল সহ কিছু মশলা এখানে অ্যাড করা হচ্ছে।
কিন্তু কোরআনের মাহফিল হওয়া হলো মানুষের তো ভালো হওয়ার কথা ছিল। এটাই তাহলে আগে পড়া ছিল।
তারপরে সুন্দর একটি বাটিতে মুছে সেটি পরিষ্কার করা হচ্ছে, পরিবেশন করা হচ্ছে।
যেহেতু কোরআন জানিয়েছে এখানে যারা আলেম আছেন জিজ্ঞাসা করেন, আমাকে পড়াতে পারে, কিন্তু তারা কোনো কথাও আমাকে আপনি জিজ্ঞাসা করেন।
আমরা দেখতে পাচ্ছি হালিম জাল হচ্ছে। এগুলো হচ্ছে গরুর পায়া এবং এই ছোট ছোট কালো কালো এগুলো হচ্ছে বট। তো গরুর পায়া বিক্রি হচ্ছে ১৫০ টাকা এবং হালিম ছোট মাংস দিয়ে তৈরি করে বিক্রি করা হচ্ছে ২০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা।
লাম শব্দ আল্লাহ ব্যবহার করেছেন কোরআনের মাহফিলে যারা উপস্থিত বসে বসে কোরআনের কথা শ্রবণ করছে, আপনারা মরা সবাইকে বলা লাগে।
এগুলো ১৫০ টাকা করে হালিম, এগুলো গরুর পায়া। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে হালিম তৈরি করা হচ্ছে।
মরা মানুষের কোরআনের বাণী যতই বলেন, যতই ওকে ডাকেন, কোরআনের বাণী কি উনি কি উঠবে?
সুন্দর একটি ডেকে জাল হচ্ছে। কিছু ক্রেতা এখানে এসেছেন সন্ধ্যার পর থেকে, যেহেতু এই মেলা বসেছে, ক্রেতারা এখানে এসে আসছেন এবং এই গরুর পায়াগুলো দেখে তারা যেটি পছন্দ করে দিচ্ছেন ঠিক সেটি সুন্দর করে প্রস্তুত করে দেয়া হবে।
আপনার কথা শুনতে পারবে? উনি আর আপনার কাছে সাড়া দিতে পারবে না। ওনার হাত চলছে না, ওনার পা চলছে, উনি একেবারে চিরনিদ্রায়।
এখানে পছন্দ অনুযায়ী পায়া বিক্রি করা হয়।
পৃথিবীর কারো ক্ষমতা নেই। আবার চিন্তা
একজন ক্রেতা যেটি পছন্দ করে দিচ্ছেন সেটি সুন্দর করে প্রস্তুত করে দেবে। আমরা দেখছি এগুলো ১৫০ টাকা করে বিক্রি করা হচ্ছে।
আবার ব্যাখ্যা কথা বললে
এটা ছিল আজকে আর এটা ছিল কালকে ছিল আপনার এটা।
এগুলো হচ্ছে গরুর পায়া, সুন্দর। এগুলো খেতে অনেকটা মজা।
আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছিলাম, এখানে লাম শব্দটা আল্লাহ ব্যবহার করেছে আরবি। কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ হলে পরে সরেজমিনরা আল্লাহর কোরআন জানিয়েছে তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে দিশা।
একজন ক্রেতা এখানে তার পছন্দ অনুযায়ী একটি পায়া পছন্দ করে দিচ্ছেন, যিনি যেটি খাবেন। হালিমগুলো আসলে খুবই সুস্বাদু। ১৫০ টাকা পিস এই হালিমগুলো বিক্রি করা হচ্ছে।
এদেশে মাহফিল হচ্ছে না, সব জায়গায় মাহফিলের কথা হচ্ছে।
আমরা আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হালিম, গরুর পায়া, সুন্দর।
তারপরেও আপনি তাকিয়ে দেখেন মানুষ ইসলামের পথে কি এগিয়ে, হ্যাঁ, হচ্ছে মানুষ এত টাকা হয়, এতবার বোঝানো হয়, দুনিয়ার ময়দানে ওইটা কথাটা ধরিয়েন না, আমার আল্লাহ যা পছন্দ করে না তার করতেও আপনি যাবেন।
কয়েকটি পায়া বড় ছোট অনেক রকম করে আছে। একটি পছন্দ করার পরে সেটি এই হালিমের মধ্যে এভাবে দেয়া হচ্ছে। দেওয়ার পরে এটি জাল দিয়ে প্রস্তুত করা হবে। এখন এই হালিমটি কিভাবে বাটিতে পরিবেশন করা হয় আমরা এখন দেখব। সুন্দর করে একটি বাটিতে এই হালিমের পায়াটি, গরুর পায়াটি উঠানো হলো।
তারপরেও আপনি মিলিয়ে দেখেন জীবন রোজা চালাচ্ছে, সব কোরআন
পরে ডাউল দেয়া হলো। ডাউল দেওয়ার পরে তাতে কিছু মশলা অ্যাড করা হচ্ছে, সালাদ অ্যাড করা হচ্ছে।
ইসলামের আদর্শ একটাও জায়গায় মানছে না।
অনেক সুস্বাদু এই হালিম।
এই ক্যাটাগরির মানুষ মনে হয়
আমরাও খেয়েছি। এই হালিমটি রাজবাড়ী রামকান্তপুর ইউনিয়নে নিয়মিত বিক্রি করা হয়।